আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ১০০ জন ড্রাইভার পদে নিয়োগ দেওয়া হবে এবং আপনাদেরকে প্রত্যেক মাসিক বেতন দেওয়া হবে ২৭,০০০ টাকা এবং নিজ জেলা বা উপজেলায় চাকরি করার সুযোগও রয়েছে। সো কোম্পানিটিতে আবেদন করতে চাইলে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখুন, দেখার পর তারপর চিন্তা ভাবনা করে আবেদন করুন। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যমুনা আউটসোর্সিং লিমিটেড ড্রাইভার পদে এবং আবেদনের শেষ তারিখ ১৭ ফেব্রুয়ারী ২০২৫। সো যারা যত দ্রুত আবেদন করতে পারবেন তাদের আবেদনটি গ্রহণযোগ্য বলে গণ্য করা হবে। পদ সংখ্যা ১০০ জন নিয়োগ দেওয়া হবে। প্রয়োজনীয় বিষয়সমূহ: শিক্ষাগত যোগ্যতা দাখিল মাদ্রাসা বা এসএসসি পাস হতে হবে, দাখিল পাস অথবা এসএসসি পাস হতে হবে। অভিজ্ঞতা সর্বনিম্ন ওনারা ৮ বছর চেয়েছেন। শিল্পক্ষেত্র পণ্য সরবরাহ, কুরিয়ার, এয়ার এক্সপ্রেস কোম্পানি, নিরাপত্তা পরিষেবা। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: বয়স ২৮ থেকে ৫০ বছর এর মধ্যে হতে হবে। প্রয়োজনীয় স্কিল এবং অভিজ্ঞতা: গুড কমিউনিকেশন স্কিলস থাকতে হবে আপনাদের, প্রোঅ্যাক্টিভ অ্যান্ড পজিটিভ অ্যাটিটিউড থাকতে হবে, সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করতে হবে, প্রবলেম সলভিং স্কিলস থাকতে হবে, যেমন মনে করেন ইঞ্জিনের কাজ সম্পর্কে কিছু সাধারণ জ্ঞান থাকতে হবে আপনার। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ অ্যাজ পার কোম্পানি পলিসি, অর্থাৎ কোম্পানির নিয়ম অনুযায়ী সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পেয়ে যাবেন। কর্মক্ষেত্র হবে অফিসে, চাকরির ধরন হবে ফুল টাইম, জেন্ডার শুধুমাত্র পুরুষরাই আবেদন করতে পারবেন। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো স্থানে। অর্থাৎ চাকরির প্রধান সারসংক্ষেপ ওনারা বলে দিচ্ছেন, নিজ জেলা বা উপজেলা পর্যায়ে কাজ করার সুবর্ণ সুযোগ রয়েছে। আপনাদের নিজস্ব জেলা বা উপজেলায় কাজ করার সুযোগ পেয়ে যাবেন। আবেদনের পূর্বে পড়ুন। আগ্রহী প্রার্থীকে বাংলা বা ইংরেজি জীবন বৃত্তান্ত, ছবি, জাতীয় পরিচয়পত্র, ড্রাইভিং লাইসেন্স, শিক্ষাগত যোগ্যতার সনদ ও সর্বনিম্ন ৮ বছরের অভিজ্ঞতা সনদের কপি নিচের ইমেইল নম্বরে পাঠিয়ে দিন। যাচাই বাছাই শেষে আপনাকে ফিল্ড টেস্টের জন্য ডাকা হবে। রিজিউমি পাঠানোর উপায়: রিজিউমি পাঠানোর জন্য এই ইমেলের মাধ্যমে আপনি রিজিউমি পাঠাতে হবে। এই ইমেল বক্স আমাদের Whatsapp চ্যানেলে পেয়ে যাবেন এবং Whatsapp চ্যানেল থেকে আপনারা খুব সহজেই ইমেল করে আপনারা আপনাদের নির্ধারিত চাকরিটি পেতে পারেন। এবং Whatsapp চ্যানেলের লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে নিয়ে খুব সহজে আবেদন করতে পারেন। কোম্পানি তথ্যাবলী যমুনা আউটসোর্সিং লিমিটেড। সো ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন একটি লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন এবং নিত্য নতুন নতুন জবের আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।